আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে কাফেরের কুফরি থেকে কিভাবে আপনি রক্ষা পাবেন। কোনো কুফরি আপনার কোনো কাজ করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কোনো অনিষ্ট করতে পারবে না, সেই বিষয় নিয়ে আলোকপাত করবো ইনশাআল্লাহ। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা সকলেই জানি কুফরি সত্য, ইমানের বিপরীত বলা হয় কুফরকে। কুফর হচ্ছে ইমানের বিপরীত। যারা কুফরি করে তাদের মধ্যে বিন্দু পরিমাণ, যারা পরিমাণ ইমান থাকে না, তাদেরকে কুফরি বলা হয়, কাফের বলা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লাবিদ ইবনে আসিম এক ইহুদি অহংকার ফলে কুফরি করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানিয়ে দিয়েছিলেন কে কুফরি করেছে, কোথায় করেছে এবং কিভাবে এর পরিত্রাণ পাবে সে বিষয়গুলি আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানিয়ে দিয়েছেন। তিনি খুবই অসুস্থ, বিছনাশয্যায় তার নিকট দুটি ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করে দিলেন। একখানা ফেরেশতা তার পায়ের দিকে বসা এবং আরেকখানা ফেরেশতা তার মাথার দিকে বসা। পায়ের দিকের ফেরেশতা মাথার ফেরেশতাকে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন তার কি হয়েছে। মাথার দিকের ফেরেশতা বললেন তার চিকিৎসার প্রয়োজন রয়েছে। কেমন চিকিৎসা? তাকে জাদু করা হয়েছে। কিভাবে জাদু করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে জানিয়ে দিলেন, আবদান গোত্রের এক কূপ আছে, সেই কূপের তলদেশে একটা পাথরের নিচে আল্লাহ রসুলের চুল দিয়ে সেটা 11টি গিট দিয়ে সেখানে রাখা হয়েছে। সেটা থেকে পরিত্রাণের জন্য কি করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মার ইবনে ইয়াসিরকে বললেন, যখন প্রভাত হবে, যখন সকাল হবে, তখন তুমি ওই পানি সেচে ওইখান থেকে এই চুলগুলো তুলে নিয়ে আসবা। তাই করলেন, তার নিকট আনা হলো এবং আল্লাহ রাব্বুল আলামিন সেই 11টি গিট ছুটানোর জন্য সূরাতুল ফালাক এবং সূরাতুল নাস, এই দুইটা সূরা যার মধ্যে 11টি আয়াত রয়েছে, সেই দুটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন। যখনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাক থেকে পড়তে আরম্ভ করলেন, এক একটা গিট আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে খুলে দিলেন এবং যখনই পড়া শেষ হলো 11টি আয়াত, তখনই সে পূর্ণাঙ্গ আরোগ্য লাভ করলেন। সুবহানাল্লাহ। এটা থেকে শিক্ষণীয় বিষয় এটা যে যত বড়ই কুফরি হোক না কেন, আপনি কোরআন মুজিজা দিয়ে চিকিৎসা করুন, কোরআন দিয়ে আপনি এর নিরাময়ের চেষ্টা করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শেফা দান করবেন। কিভাবে শেফা দান করবেন? যদি কোনো প্রকার কুফরি আপনার প্রতি করে, তাহলে আপনি এ থেকে বাঁচার জন্য কিভাবে চেষ্টা করবেন? যখনই সূর্য উদয় হবে তখন তিনবার ইখলাস পড়ে ফালাক এবং নাস পরে ফু দিবেন, হাতের তালুতে ফু দিয়ে মাথা থেকে যে পর্যন্ত আপনার হাত যাবে সে পর্যন্ত এভাবে বুলিয়ে নেবেন। এভাবে সন্ধ্যায় যখন সূর্য অস্ত যাবে তখন আপনি এভাবে হাতে ফু দিয়ে এইগুলো সূরা দ্বারা মাথা থেকে একদম পায়ের তালু পর্যন্ত যে পর্যন্ত যাবে সে পর্যন্তই আপনি এভাবে বুলিয়ে নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আরোগ্য লাভ করবেন, আপনাকে আরোগ্য লাভ দিবেন এবং কোনো প্রকার কুফরি আপনাকে আকৃষ্ট করতে পারবে না। আপনাকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।